সৎ থেকো নিজের সঙ্গে, কারণ পৃথিবী যতই ভিন্ন পথে টানে, শেষে তোমাকেই মুখোমুখি হতে হয় নিজের প্রতিচ্ছবির। মানুষকে ফাঁকি দেওয়া সহজ, নিজেকে নয়। রাতের স্তব্ধতায় বিবেকের প্রশ্ন সবচেয়ে তীক্ষ্ণ আঘাত দেয় অন্তরে। ভালো কাজ করো, কেউ দেখুক বা না দেখুক, কারণ সততা পুরস্কার চায় না, শুধু শান্তি দেয় ভেতরে ভেতরে। পৃথিবী আজ মিথ্যার সাজে সুন্দর, তবু সত্য মানুষটাই শেষে সম্মানের আসনে বসে থাকে। তাই সৎ থেকো নিজের সঙ্গে, কারণ দিনের শেষে যদি নিজেকে ছোট মনে হয়, তবে সব বড় অর্জনও অর্থহীন হয়ে যায়। কি বুঝলে বন্ধুরা, ঠিক তো? জীবন ও মানুষের মন। চালাকি করে মানুষ ঠকানোর চেয়ে বোকা সেজে থাকা অনেক শ্রেয়। সময় বদলায় না, বদলে যায় মানুষের মন। সবসময় সমাধান খুঁজতে হয় না, মাঝে মাঝে চোখ দিয়ে তাকিয়ে দেখতেও হয়। অসহায়ের সুযোগ নিয়ে কে কেমন রং বদলায়। দূরের মানুষ যতটা কষ্ট দেয়, তার চেয়ে অনেক বেশি কষ্ট দেয় কাছের মানুষ। কথা বলা এবং সব সন্দেহ দূর করার চেয়ে চুপ থাকা বা বোকা হয়ে থাকাই আমার মনে হয় ভালো। তোমাদের কি মতবাদ জানিও কিন্তু। দুঃখ আমার সবচেয়ে সত্যিকারের বন্ধু। দুঃখ আমার খুব কাছের বন্ধু। প্রতিদিনই আসে, কথা বলে চুপচাপভাবে, কখনো কিছু চায় না, শুধু পাশে বসে থাকে নীরবে। নিজেকে হাসির আড়ালে যতই লুকাই, সে ঠিক খুঁজে নেয় আমাকে। কেউ না বুঝলেও সে বোঝে আমি ভেতরে কতটা ভেঙে পড়েছি। দুঃখই শেখায় কাকে হারালে কেমন লাগে, কাকে ভালোবেসেও না পাওয়ার মানেটাই বা কী। তাই আমি ওকে তাড়াই না কখনো, কারণ দুঃখই আমার সবচেয়ে সত্যিকারের বন্ধু। কি তোমাদের বন্ধু কে, অবশ্যই জানিও। ফেরার নিয়ম নেই। একদিন আমি থাকবো না, তবুও এই শহর চলবে নিজের মতো। মানুষ হাঁটবে, কথা বলবে, হাসবে, আমার নাম কেউ উচ্চারণও করবে না। যে পথ ধরে ফিরতাম এক সময়, সেই পথও হারাবে আমার চলার চিহ্ন। বৃষ্টির দিনে জানালায় থেমে থাকা ফোঁটার মতো আমার স্মৃতি ধীরে ধীরে হারিয়ে যাবে। আমার না থাকায় আকাশে উঠবে নতুন চাঁদ, নতুন গল্পে মানুষ হাসবে, কাঁদবে, সব কিছু আগের মতোই থাকবে, শুধু আমি আর থাকবো না কোথাও। তবুও হয়তো কোনো এক রাতে কারোর মনে হালকা কষ্ট উঠবে, আমার নাম মৃদু করেও মনে পড়বে, তারপর সেও চোখ বুজে ফেলবে। কারণ এই পৃথিবীতে সব কিছু ফেরে, শুধু মানুষ না। মানুষের ফেরার নিয়ম যে নেই। কি ফিরবে?
বুঝলে তো, কথার ক্ষুধা। এই দুনিয়ায় সবচেয়ে অদ্ভুত অভাবটা খাবারের নয়, টাকারও নয়, অভাবটা হয় শুধু কথার। মানুষ একদিন পেটের ক্ষুধায় না খেয়ে থাকতে পারে, কিন্তু মনের ক্ষুধায় দিন যায় না। যে ক্ষুধার নাম কথা, সে ক্ষুধা না মিটলে সম্পর্কই মরে যায়। আর এরকম সম্পর্ক বাড়িতে বাড়িতে মরে গিয়েও একদম ফটো হয়ে রয়েছে। কি তোমাদের কার কার এরকম সম্পর্ক রয়েছে বলো তো, যে সম্পর্কগুলোর আদতেই কোনো এখন আর মানে নেই, শুধুই ফটো ফ্রেমে বাঁধানো, তাই না?